আমাদের সবারই ইচ্ছা থাকে সুস্থ, ফিট আর স্লিম একটি শরীর পাওয়ার, কিন্তু অনেক সময় ভুল খাবার, অলস লাইফস্টাইল আর টেনশনের কারণে ওজন বেড়ে যায়। আর তখন আমরা নানা রকমের ডায়েট, এক্সারসাইজ শুরু করেও মাঝপথে ছেড়ে দিই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ঘরোয়া সহজ টিপস মেনে চললে একদম প্রাকৃতিকভাবে ওজন কমানো যায়। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি ধাপ খুবই গুরুত্বপূর্ণ। তো hey guys, welcome back to my YouTube channel koel girls tips. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে তোমরা বুঝে গিয়েছো কোন টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। টিপস নাম্বার 1, বেশি করে জল খেতে হবে। প্রতিদিন অন্তত 7 থেকে 8 গ্লাস জল খেতে হবে। খালি পেটে সকালে কুসুম গরম জলের সঙ্গে লেবু বা মধু মিশিয়ে খেলে ফ্যাট বার্ন দ্রুত হয়। খাবারের আগে 1 গ্লাস জল খেলে খিদে নিয়ন্ত্রণে থাকে। টিপস নাম্বার 2, খাবারের নিয়ম মেনে চলা। ভাত রুটি কমিয়ে সবজি, ফল আর প্রোটিন বেশি খেতে হবে। তেলে ভাজা ফাস্ট ফুড, মিষ্টি এগুলো একদম এড়িয়ে চলা উচিত। দিনে ছোট ছোট মিল খেতে হবে, একবারে বেশি খাবার না খাওয়াই ভালো। টিপস নাম্বার 3, এক্সারসাইজ করা। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, দৌড়ানো বা সাইকেলিং করা খুব জরুরি। যোগব্যায়াম বা সহজ কার্ডিও এক্সারসাইজও ওজন কমাতে দারুণ সাহায্য করে। সকালে খালি পেটে হালকা ব্যায়াম করলে ফল আরও দ্রুত পাওয়া যায়। টিপস নাম্বার 4, ঘুম ঠিক রাখা। কম ঘুমালে ওজন বেড়ে যায়, কারণ শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ভালো ঘুম দরকার। রাতে দেরি করে জেগে থাকার অভ্যাস কমাতে হবে। টিপস নাম্বার 5, স্ট্রেস কমানো। মানসিক চাপ থাকলে শরীরে কর্টিসল নামক হরমোন বেড়ে যায়, যা ফ্যাট জমাতে সাহায্য করে। গান শোনা, হাঁটাচলা, যোগব্যায়াম, মেডিটেশন করলে স্ট্রেস কমে যায়। টিপস নাম্বার 6, চিনি এড়িয়ে চলা। চিনি শরীরে অতিরিক্ত ক্যালারি জমায়। Soft drinks, cold drinks, packet juice এসব একদম বাদ দিতে হবে। এর পরিবর্তে ডাবের জল, লেবুর শরবত বা গ্রিন টি খাওয়া ভালো। টিপস নাম্বার 7, হেলদি স্ন্যাক্স বেছে নেওয়া। ক্ষুধা লাগলে চিপস, বিস্কিট বা ফাস্টফুড না খেয়ে বাদাম, ছোলা, ফল খেতে হবে। ওটস, দই, স্যালাড এগুলো ভালো অপশন।
Tips number 8, home remedy. সকালে কুসুম গরম জলের সঙ্গে লেবু মধু মিশিয়ে খেলে ওজন কমে। ভিজিয়ে রাখা মেথি দানা খালি পেটে খেলে ফ্যাট বার্ন হয়। গ্রিন টি বা ব্ল্যাক কফি ওজন কমাতে সাহায্য করে। টিপস নাম্বার 9, লাইফস্টাইল পরিবর্তন। লিফটে না উঠে সিঁড়ি ব্যবহার করা। টিভি দেখতে দেখতে বা মোবাইল ব্যবহার করতে করতে বেশি খাবার না খাওয়া। দিনে অন্তত আধা ঘন্টা শরীর নড়াচড়া করতেই হবে। টিপস নাম্বার 10, কিছু বাস্তব কথা। ওজন কমানো একদিনের কাজ নয়, ধৈর্য আর নিয়ম মেনে চললেই আসল পরিবর্তন দেখা যায়। যদি আমরা প্রতিদিন এই টিপসগুলো ফলো করি, তবে ধীরে ধীরে শরীর সুস্থ, ফিট আর সুন্দর হয়ে ওঠে। মনে রাখবেন, ওজন কমানো মানে শুধু সুন্দর দেখানো নয়, বরং সুস্থ থাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার কোন টিপসটা আগের থেকে ফলো করছেন আর কোনটা নতুন করে শুরু করতে চান। ভিডিওটি বানানোর জন্য আমাকে অনেকজন কমেন্ট করেছেন, তাদের মধ্যে হলো রাজা, কুণাল, সুস্মিতা, সমিতা, অর্পিতা, অঞ্জলি, নায়িকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও কোন টপিকের ওপরে আলোচনা করব অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। হর হর মহাদেব।